বউয়ের সাথে মিথ্যা কথা বলা জায়েজ আছে, এরকম একটা হাদিসে, এরকম একটা রিওয়ায়াতের আলোকে এরকম একটা মাসালা আছে। অনেকে এই কারণে বউয়ের সাথে সারাদিন শুধু মিথ্যা কথা বলে। না ভাই, এটা সেটা না। এখানে বোঝানো হয়েছে আপনি বউয়ের সাথে কোন টাইপের মিথ্যা কথা বলবেন। পামপট্টিমূলক মিথ্যা কথা বলবেন। পামপট্টিমূলক মিথ্যা বলা মানে কি? মানে বউকে বলবেন যে তোমার মতো এরকম রূপবতী, এরকম গুণবতী, এরকম আরেকটা মানুষ আল্লাহর জমিনে নাই। আসলে তো সত্য না এটা, এর চেয়ে আরো সুন্দরী মানুষ থাকতে পারে না। কিন্তু আপনি তারে পাম দিয়ে বললেন যে তোমার মতো এরকম সুন্দরী মেয়ে আর না। এখন মহিলারা এই কথা শুনে গেলে তো আপনার পাম ধরে ফেলবে। আরেকটা আইডিয়া বাইর করবেন, ঘুরায় ফিরে দিবেন। এভাবে বউকে ঘুরায় ফিরে বললেন ভালো নিজের সাথে সম্পর্ক রাখা। তাহলে ওই রকম মিথ্যা আপনি বললেন স্ত্রীকে যে তুমি চাঁদের চাইতেও উজ্জ্বল, চাঁদের চাইতে কেমনে উজ্জ্বল হয়, তারপরও বললেন। তো এই জাতীয় মিথ্যা একটু ঘুরায় বললেন স্ত্রীকে পামপট্টিমূলক, প্রশংসামূলক, খুশি করার জন্য। একই কথা স্বামী স্ত্রী একে অন্যকে এভাবে ভালোবাসার কারণে করবে, বলবে, এটা জায়েজ আছে। কিন্তু এর মানে এই না বাজার থেকে শাড়ি একটা কিনে আনছেন এক হাজার টাকা দিয়ে, আইনা বললেন জানো এটা পাঁচ হাজার টাকা দিয়ে কিনে আনছেন। ওই রকম মিথ্যা কথা যদি বলেন তাহলে ওটা জায়েজ হবে না, মিথ্যা হবে। তাছাড়া এরকম মিথ্যা যদি আপনি বলেন, ওই মহিলা আপনি ট্যাগ যদি তুলতে ভুলে যান, কোনোভাবে যদি ট্যাগটা দেখা যায় যে এটা এক হাজার টাকা দাম, তাহলে মায়ের ট্যাগটাও নিচে পড়বে, বলবে না যে মিথ্যুক।